আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
আবারও খুন ভাঙড়ে, তবে কি ব্যর্থ কলকাতা পুলিশ? ভাঙড়ে তৃণমূল নেতা খুন, নাম রাজ্জাক খাঁ। খুনের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। আইএসএফ পাল্টা অভিযোগ করেছে শাসক দলের বিরুদ্ধে। এই ঘটনায় তাদের আরো অভিযোগ, একসময় আরাবুল ঘনিষ্ঠ ছিল, এখন শওকত মোল্লার ছায়াসঙ্গী। পুরো পরিকল্পনা মাফিক হয়েছে। গতকাল রাতে বিজয়গঞ্জ বাজার সংলগ্ন খালপাড়ে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা প্রথমে গুলি করে, তারপর কুপিয়ে খুন করে তাকে। এলাকায় পুলিশ পিকেট বসেছে। আজ মৃত বিজয়গঞ্জ বাজারে র্যালি করল শাসক দল। আপনারা এই ছবি দেখছেন নিউজ কলকাতার পর্দায়। এলাকায় যথেষ্ট আতঙ্ক রয়েছে।
আপনারা দেখছেন মৃত রাজ্জাক খাঁর মৃতদেহ বিজয়গঞ্জ বাজার থেকে র্যালি করে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। এখনও পর্যন্ত গ্রেপ্তার কোনো খবর নেই। পুলিশ ঘটনা তদন্ত করছে।
আমাদের সামনে রাখছি।
পুলিশ কর্মীরা
গতকাল ঘটনা এসছে, বা সেই ছবি দেখছেন নিউজ কলকাতা পর্দায়।
ঠিক এই জায়গায় ঘটনাটি ঘটেছিল এবং সেখানে প্রচুর পুলিশ বাহিনী এই মুহূর্তে কলকাতা পুলিশের যারা কর্মরত রয়েছেন, প্রচুর পুলিশ বাহিনী এই মুহূর্তে ভাঙড়ের যে তৃণমূল নেতার যে হত্যা করা হয়েছে এবং খুন করা হয়েছে, সেই খুনের ঘটনাস্থল এই জায়গা এবং তার দেহ এসে পৌঁছেছে ইতিমধ্যে।
আপনারা দেখছেন নিউজ কলকাতা পর্দায় ঘটনাস্থল সরাসরি দেখছেন নিউজ কলকাতা পর্দায়।
সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই সেই ঘটনাস্থল এবং এই মুহূর্তে সব থেকে বড় খবর, এই মুহূর্তে তার দেহ
সকল দর্শক, আপনারা এতক্ষণ ধরে দেখছেন, এই মুহূর্তে কিন্তু সবার আগে আপনাদের
লাশ
এসে পৌঁছেছে ঘটনাস্থলের সামনে।
করছি যে সেই ঘটনাস্থলের পাশ থেকে যেখানে তার মৃত্যু হয়েছিল গতকাল রাত্রেবেলা, ঠিক এই জায়গায় এবং এই মুহূর্তে
এই মুহূর্তে অত্যন্ত একটি বেদনাদায়ক বিষয়। এই মুহূর্তে সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
তার মৃতদেহ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
তৃণমূল নেতার দেহ এসে পৌঁছালো, তৃণমূল নেতার দেহ সেই ঘটনাস্থল আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই ঘটনা অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, তৃণমূল নেতার দেহ এসে পৌঁছালো এবং সেই দেহ বাড়ির উদ্দেশ্যে প্রচুর মানুষ এসেছেন, প্রচুর মানুষ এসেছেন তৃণমূল কর্মী সমর্থকেরা।
এই রাজ্জাক খান তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে তার গ্রামে যাচ্ছে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার শোকার্ত পরিবেশ। দাদা, একেবারে শেষ সময় কি বলবেন?
আমরা খুবই শোকাহত। আমরা চাই যারা সমাজ বিরোধী, যারা খুনি, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। যে কোনোভাবে তাদেরকে গ্রেপ্তার করতেই হবে, এটাই হচ্ছে আমাদের মূলত দাবি।
এখনো পর্যন্ত কাউকে শনাক্ত বা গ্রেপ্তার করেছে?
পুলিশ তদন্ত করছে, দেখা যাক। প্রকৃত যারা খুনি, প্রকৃত যারা মার্ডারার, সেই কালপিটগুলোকেই চিহ্নিত করছে পুলিশ। নিশ্চিতভাবে খুব তাড়াতাড়ি অ্যারেস্ট হবে এসে আমরা আশা করছি।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।